সিবিআই এর নজরে RG Kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। রাতের পর ফের সকালে সিজিওতে ডেকে জিজ্ঞাসাবাদ।
সিবিআই অ্যারেস্ট করেনি, আমরা কি জিজ্ঞাসাবাদ করেছি?
কার থেকে প্রথমে ঘটনার কথা জানেন, কি পদক্ষেপ নিয়েছিলেন, সেমিনার হলের পাশে তড়িঘড়ি কেন সংস্কার, কেউ নির্দেশ দিয়েছিলেন? পরপর প্রশ্নের মুখে সন্দীপ ঘোষ। খবর সূত্রের। বিধাননগরের পুলিশ ব্যারাকে সিবিআই, নিয়ম ভেঙে এখানেই থাকত অভিযুক্ত সঞ্জয়। মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের পর ফিরেছিল ব্যারাকেই, নতুন সূত্রের খোঁজে গোয়েন্দারা। আন্দোলন সমর্থন করায় 43 জন ডাক্তারের বদলি, প্রতিবাদীদের আইনি চিঠি, অভিযোগ বিজেপির। ফেক অডিও ভিডিও সরাতে বলেছে পুলিশ, ক্ষমতা থাকলে কোর্টে যান, চ্যালেঞ্জ কুণালের। গতকালের পর আজও আরজিকর মেডিকেলে সিবিআই, 3D scanner নিয়ে পৌঁছলেন আধিকারিকরা। তথ্য প্রমাণ সংগ্রহে যাবেন সেমিনার রুমে। চিকিৎসককে ধর্ষণ খুনের প্রতিবাদে 24 ঘন্টার কর্মবিরতির ডাক আইএমের। দেশ জুড়ে চলছে কর্মসূচি, কর্মবিরতি চলবে, সিদ্ধান্ত ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের। কাল পথে চিকিৎসকরা। আরজিকর কাণ্ডের জেরে প্রতিবাদের ঢেউ দিল্লিতে, বঙ্গভবনের সামনে এবিভিপির বিক্ষোভ। আরজিকর কাণ্ডে তোলপাড়ের মধ্যেই মালদার ফার্মাসি পড়ুয়ার রহস্য মৃত্যু। মুর্শিদাবাদের হস্টেল থেকে উদ্ধার হলো ঝুলন্ত দেহ, খুন করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ পরিবারের। ফের রেল দুর্ঘটনা, কানপুরের কাছে 1300 যাত্রী নিয়ে বেলাইন সবরমতী এক্সপ্রেসের 20টি কামরা, হতাহতের খবর নেই। বোল্ডারে ধাক্কা লেগে দুর্ঘটনা, নাশকতা, তদন্তে আইবি পুলিশ।